তুমি যদি বলো তোমার পায়ে ধরতে আমি পায়ে ধরতে রাজি তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে আমি কানতে রাজি তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে রাগ করলা কেন আল্লাহর সাথে नाराज হইলা কেন সেজরা কপালে জুটলো না কেন মালিকের সাথে সারা দিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা একটা মিস কল দিলে দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে এত বড় মসজিদে ছয়টা মাইকের হরণ দিয়া আল্লাহ হাকবার বলে তোমারে ডাক দেয় তোমার একটাবার কানে লাগে না বিবেকে লাগে না তোর মতো সত্য ডাকাত তোর মতো পাষণ বেটা আর কে হইতে পারে বেটা কথা বলেন না কেন তুই ডাকায়েত কত বড় ডাকায়েত অয়া ও মাটা তুমি আল্লাহ তালা বলেন যখন হাসরের মাঠ কায়ম হবে হাসরের মাঠ যখন কায়েম হবে নাফরমানরা পাপিরা সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর অবস্থাটা উপলব্ধি করার পরই মুন আল্লাহ বলে সব পাপিরা একেবারে ভেবা চেকা একেবারে এলোমেলো অস্থির প্রেশান হয়ে যায় হায় এখন কি হবে এখন কি হবে হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে আল্লাহ নবী সাল্লাম বলেন দুইটা কদম শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম বলেন একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গাই বরাদ্দ পাবে এক সুতা ডানে বামে সামনে পিছনে আর পিস করতে পারবে না এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না আল্লাহ তালা কোরআন করিমেন বলছি নাস রব্বিল আলামী রব্বুল আলমীদের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে দাঁড়ানো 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 থাকবে দাঁড়িয়েই থাকবে মাথার দেড় হাত উপরে সূর্য আল্লাহ বলবে সূর্য তোর সমস্ত তাপ আজ ছেড়ে দেয় খুলে দেয় তোর সব তাপ পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো তামার মত উত্তপ্ত হয়ে যাবে এর পরে আল্লাহ পাকবুল আলমীর ফেরে তাদেরকে দিয়ে জাহান্নকে কুরআনের স্পষ্ট আয়াত আ জি আউমা ইদিন বি জাহান্নাম হাশরের ময়দানে এরকম পাসে জাহান্নাম নামের ফেরেশতারা টেনে আনবে 70000 শিকল হাদিসের মধ্যে আছে জাহান্নামের মধ্যে লাগাবে প্রতি শিকলের মধ্যে হাজার কড়া থাকবে কড়া কড়া বজন্ত যেটা লাগায় লাগায় কি বানায় শিকল মানে 70000 শিকল হাজার কড়া প্রতি শিকলে প্রত্যেক কড়ার মধ্যে সত্তর হাজার ফেরেস্তা ধরা থাকবে তাহলে কত কোটি ফেরেস্তা হিসাব বুঝছেন সত্তর হাজার শিকল সত্তর হাজার করে প্রত্যেক শিকলের করা প্রত্যেক করার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেস্তা এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান নাম গর্জনের সাথে ফেরেস্তাদের হাত থেকে ছুটে যায় আল্লাহ তালা বলেন এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপি নাফরমানরা নিরাশ হয়ে যাবে প্রেশান হয়ে যাবে এরপরে বলবে আল্লাহ বলেন সঙ্গী বানাইছিল যাকে যাকে বন্ধু বানাইছিল যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল এদের সবার দিকে তাকাবে কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোন সুপারিশ করবে কিরে বন্ধু একসাথে বনবিড়ি খাইতাম না কি করতাম আমার কিছু বলার কিছু আল্লাহ নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করবে প্রথম তো তাকাবে যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে কোরআনে আছে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে প্রত্যেকটা পাপী এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো তখন ফেরেস্তা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না আমার সাথে কেউ ছিল না কেউ ছিল না আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে সে সঙ্গীকে অস্বীকার

যারা ইমান আর নেওয়ালা হবে তারা জাম্নাতের আরাম আর আয়সের মধ্যে জাম্নাতের সুখের মধ্যে বাঁচতে থাকবে